হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো প্রোগ্রাম দেখে বুঝতে পারছো কোনো মানে রান্না বান্না দেখে বুঝতে পারছো কোনো একটা প্রোগ্রাম চলতেছে। হ্যাঁ, আমার ছেলে, আমার দুই মেয়ের আকিতা, আমার ছেলে না তো আমার দুই মেয়ের আকিতা, আমার ছোট মেয়ে আর বড় মেয়ের আকিতা, দুইজনের দুইটা খাসি দিয়ে দিয়েছি। মেয়েদের জন্য তো একটা করে খাসি আর ছেলেদের তো দুইটা, তাই দুই মেয়ের জন্য দুইটা খাসি দিয়ে আমি হলো আকিতা দিয়ে দিলাম। সেই আকিতারই রান্না বান্না চলতেছে। আমার পরিবারের সবাই একত্রিত হতে একত্রিত হয়েছি। আর এই যে রান্না বান্না চলতেছে, এটা হলো আমার বড় ভাইয়ের বউ। তোমরা আরও আমার অনেক ভিডিওতেই দেখেছো আমার বড় ভাইয়ের বউ, সেই রান্না বান্না করে সবসময় আসলে। তো এইখানে খাসির মাংস রান্না করতেছে। আর এই সাইডে হলো বাসমতি পোলাওয়ের চাল, চালের পোলাও রান্না করা হইতেছে। তো আজকে হলো আমরা সবাই বাড়িতে একত্রিত হয়েছি। আমার ছোট ভাই সে হলো ইতালিতে থাকে, সে বাদে আমরা সব তিন ভাই বোন, আমরা চার ভাই বোন, তিন ভাই বোন একত্রিত হয়েছি এক জায়গায়। আর এক জায়গায় বসে একটা খাওয়া দাওয়ার মজাই আলাদা, আর অনেক অন্যরকম একটা আনন্দ।
তোর ফোনে টাকা নাই,
আর আমি যাইতেছি, তখন যাইতেছি আমি পলিটিন লেবেন আর অনেক খারাপ, অনেক না খারাপ নেই।
দলিল দেখতে যাওয়ার কথা আজকে যায় নাই।
হ্যাঁ, দলিল কথা ফোন দিবেন আমারে, আমারে ও কইছে না ফোন দেবো না, নাম্বার দেখে নাও।
ফোন দিবে আমারে এবার।
বললো দলিল দেখে আমি কাল বুঝবো, এরপর আমি সঙ্গে যাবো না।
হ্যাঁ তো আজকে যাওয়ার কথা কইছিল, বেটার আবার দলিল চাইছে, কথা কইব ওই বেটি, আবার মহিলা আবার কথা কইতে চায়
হালা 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 ভালা অত কিছু বোঝে না, হালা ভালা।
না। উনি হয়তো কিছু ওনারে খালি কইছে কি খালি দলিলটা দেখ, আবার তালাশি দিমু ডাইরেক্ট, তালাশি দিলে সব বেরিয়ে যায়।
এই দেখে কইছে মা তুই ফোন দিলে কোনো আমি নেব তাহলে।
তাই ওনার দ্বারা দলিল দেখে আমার লাভ আছে, ওটা তালাশি দিলে সৌরভ রে দিয়া বাই করলে সব উনি কইছে দলিল ওই যে ওই যে ওইটা আড়াই করা যেটা
হ্যাঁ হ্যাঁ আমার কাছে ফোন নাম্বার রাখছে, কইছে আজকে ফোন দেবো লাগলে কোনো।
আড়াই করা যেটা আছে না, উনি কইছে দলিল ঠিক আছে, কোনো সমস্যা নেই। সৌরভ যে যায় এটা ই করছে, এসে কয় ভাই এই দলিলের সমস্যা আছে, আমি এই জায়গা রাখা যাবে না। এটা হলো দাগ নাম্বার এক, আর দখল করে খাইতাছে উনি আর একটা
এটা তো মনে কর ই করলে ছেড়ে দাও, তুমি লয়ে গেলে লয়ে যাও, এক সাইড ছেড়ে দাও, লয়ে যাও।
হ্যাঁ নিবে বলেনি।
লয়ে যাক।
আরে ওটি তো দিয়ে যাও, খালি চামড়া চা ও বানাই দিবে না, বানাই দিবে না, ও সব তুই দেখ।
পুরা টুরা সব ই করে দিবেন।
মা সবাই
হ্যাঁ যাবে, দেখো এটা ছাগল, তোমার ছাগল।
হুম আমি বিরিয়ানি খাবো মা।
হ্যাঁ
হুম মা আমি বিরিয়ানি খাব।
পুরা বস্তা খাই এই আমার বাপ
ও মা কাঁঠাল পালি কয়ে দেই, মুই আর মিনাজ গোতান একটা কাঁঠাল কিন মুদ্রা কইছি।
ওই কামড়া ওটা দাও, ওটা তুমি ওটা বুড়ি রাখো না, এটা রাখো বুড়ি
বুড়ি বড়টা রাখো।
লয়ে যা ঘরে লয়ে যা।
তোর ভবড়ি রাখো তবে।
তুমি এটা খাবা? তুমি খাইছা কোনোদিন?
ওই যে ওখানে বা ওই যে কল করতেছি বুঝলাম, ওখানে ওই যে পানি দিয়ে দিছি, তারপর দুটো না
কি
দিয়ে গেলাম আমি পিঠা ওইটাই করে।
তুই খাবি?
আবার
না খা, কাঁঠাল খা না ভাই।
না
হুম
কাকু তোর বাড়ি কই? কাকু তোর বাড়ি কই?
আমার বাড়ি থানতলি বাজার চেনেন?
শান্তরি
ও
হুম, খাসিরও পিলাই ফ্যাপসা লিভার ব্যাকি হয়।
কোরাইল কাকু,
ময়লা রে।
কাজটা কোরাই। এই বিড়ালে কামড় দেবো, কামড় দেবো। মোর নাতিরে বিড়ালে কামড় দিয়া,
কি
ময়লা উঠবে না।
হ্যাঁ কামড় দে, ময়লা উঠুক, ওই যে ওই এক টাইম উঠুক।
কি রান্ধনটা খাওয়াইতেছে, মনটা যে ফ্রেশ, রান্নাও ফ্রেশ।
মুই একটু ই পাই না, খাই দেন তাপসিরে খাইলে খান।
না ভাই, আমার মন যেমনই থাক, রান্না মনই রান্না, রান্নার ভিতর কোনো গরমিল করা যায়।
পড্ডাও আর্ধেক খাইবেন পোলা পাই সিয়ামের লাগে।
আমার আছে না দশ তারিখে
এটা কি কলজা?
দেখছেন, এই দেখেন তেল কিন্তু দেয় নাই, আমার যেটা তেল একটু তেল দেয় নাই, রান্না
এটা কলজা, কলজার লাগে মুরগি। কি হ্যাঁ, আব্বা এলো, আব্বা এলো।
ভালো খাইবো, নানি খাবো খাইবো।
এই যে মাংস মিলাইতে যায় খাসির আড্ডি দিয়ে
ফ্যাপসাটা খাই।
এটার মধ্যে কি এই?
কাকে তুমি সাথে।